হ্যালো গাইজ, আজ আমি আপনাদেরকে ছোলার ডাল দিয়ে লাড্ডু করে দেখাবো। দেখুন, আমি এখানে ছোলার ডালগুলোকে 4 ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এটাকে ভালোভাবে ধুয়ে এটাকে আমি লাড্ডু পেস্ট করবো, আর এর মধ্যে দেবো চিনি আর ঘি। তো প্রথমে আমি এবার ছোলার ডালগুলোকে এবার আমি একটা মিক্সিং জারে নিয়ে আমি পেস্ট করে নেবো। প্রথমে চলুন আমি পেস্ট করে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, আমার ছোলার ডালগুলো পেস্ট করা হয়ে গেছে। আমি কিন্তু খুব বেশি জল দিয়ে পেস্ট করিনি। এবার আমি এর মধ্যে একটু আন্দাজ মতন একটু নুন দিয়ে এবার আমি এটা ভেজে নেবো। প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি। আমার কড়াইটা গরম হয়ে গেলে আমি তেল দিয়ে দেবো। আমি তেল দিয়ে দিচ্ছি। দেখুন, আমি এখানে সাদা তেলে ভাজবো। তেলটা গরম হয়ে গেলে এবার আমি একে একে বড়াগুলোকে ভেজে নেবো। বড়াগুলোকে খুব ডুবো তেলে মুচমুচে করে না ভাজলেও হবে, হালকা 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 ভাজলেও হবে। খুব বেশি কড়া করে আমি বড়াগুলোকে ভাজবো না। দেখুন, আমি বড় বড় করে বড়াগুলো ভেজে নিচ্ছি। আমার এপিট ওপিট দু পিটি বড়াগুলো ভালোভাবে ভেজে নিয়েছি, হালকা ভেজে নিয়েছি, খুব কড়া করে ভাজিনি। এবার আমি এগুলোকে তুলে নিয়ে আমি নামিয়ে ঠান্ডা করতে দেবো। দেখুন, আমি এগুলোকে ঠান্ডা করতে দিয়েছি, একটু কেটে কেটে ঠান্ডা করতে দিয়েছি। এবার আমি এগুলোকে ছোট ছোট টুকরো করে মিক্সির মধ্যে আবার আমি এগুলোর একটা পেস্ট করে নেব। দেখুন, এবার এটা পেস্ট করে নিই, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, আমার এটা পেস্ট করা হয়ে গেছে, কত সুন্দর দেখুন পেস্ট হয়ে গেছে। এবার আমি এটাকে চিনি শিরার মধ্যে দেবো। তো চিনি শিরা বানানোর জন্য প্রথমে আমি ওই কড়াইয়ের মধ্যেই আন্দাজ মতন জল দিয়ে দিচ্ছি। যতটা জল দেবেন ততটাই চিনি দেবেন। আমি যতটা জল দিয়েছি এবার আমি ততটাই চিনি দিয়ে দিলাম। এই চিনি শিরাটা হালকা একটু চিটচিটে করতে হবে। আমি চিনি দিয়ে এবার শিরাটা আমার ফুটে উঠুক, তারপরে আমি ওই ডালের বড়াটা দিয়ে দেবো। দেখুন, আমার চিনিটা ফুটে উঠেছে। এবার আমি প্রথমে এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি এখানে কোনো ফুড কালার ইউজ করিনি, আমি এখানে ঘরোয়া পদ্ধতিতে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে ওইগুলো দিয়ে দিচ্ছি, ডালের বড়াগুলো দিয়ে দিলাম। দেখুন, আমার এটা হালকা চিটচিটে হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ডালের বড়াগুলো দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে আমাকে অনেকক্ষণ ধরে ভালোভাবে পাকাতে হবে, যাতে আমার কড়াইতে লেগে না যায়, সেদিকে আমার খেয়াল রাখতে হবে।
দেখুন, আমার এটা ভালোভাবে পাকিয়ে আমি এটা নামানোর সময় 1 চামচ মতন ঘি দিয়ে আমি নামিয়ে নেব। দেখুন, আমার এটা ভালোভাবে পাকানো হয়ে গেছে। এবার আমি 1 চামচ মতন ঘি দিয়ে আমি এটা একটু নেড়ে চেড়ে নামিয়ে দেবো। দেখুন, আমি এটা নামিয়ে দেবো। এবার আমার এটা ভালোভাবে লাড্ডু তৈরির মতন পাকানো হয়ে গেছে। এবার আমি এটাকে গোল গোল লাড্ডুর মতন করে শেপ দিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন, আমি এটা এরকমভাবে বানিয়ে নিয়েছি। ওপর থেকে আমি একটু চার মগজ দিয়ে দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এভাবে আপনারা বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে খেতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন।